বাসা, ও বাসা কি করতাছস?
জি বাবা। বাবা পড়তেছি।
অত পড়ালে তো তুই কি করবি?
বাবা আমি বড় হয়ে ডাক্তার হতে চাই।
এ তা নাকি ডাক্তার হইব? ডাক্তার হইতে কত টাকা লাগে তুই জানোস নি?
কিন্তু বাবা আমি তো ডাক্তারই হতে চাই, বড় হয়ে মানুষের চি- বিনামূল্যে চিকিৎসা করব।
না তোর তো চিকিৎসা মিকিৎসা করার লাগতো না, তুই আমার লগে হেতো যাবি কাম করতি।
কিন্তু বাবা আমি স্কুলে যাবো, স্কুল থেকে এসে তোমার কাছে সাহায্য করব।
তোরে কইছি নি হেতো যাবি, চল হেতো যাবি।
এই তুমি আমার ছেলেরে ঠেলা দিলা কে রে?
তোমার ফোনে কি কহন নি তুমি?
কি কও?
তা নাকি বড় ডাক্তার হইব।
তো ডাক্তার হইতো না, আমার কতদিনের ইচ্ছা আমার ফুতে ডাক্তার হয়ে সে আমার সেবা করব।
তোরে কইছে কেন নাইতি, তুই তাদের কাম লইয়া।
নিজে মূর্খ হইছো, ছেলেটারে কি মূর্খ করবা?
আমার ফুতে আমি যেটা আমার ঠিটা বানাবো, তোরে কইছে অত কথা কইতি।
তোমার লগে কথা কয় আমার কোনো কাম নাই, আমার তরকারি ফুরা দিতেছে, আমি যাই।
যা তো তাড়াতাড়ি লইয়া।
কিরে কই যাস?
হ্যালো।
ওই খেতে গেছিলাম কাজ করতে।
হ্যালো। হ্যালো।
আজকে স্কুলে গেলি না কেন? আসলে বাবার সাথে খেতে কাজ করতে গেছিলাম।
কাল যাবি তো?
না রে, মনে হয় না আমার আর পড়াশোনা হবে।
কেন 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 পড়াবেন না তোকে
বাবা আমাকে পড়াশোনা করাবে না, জানিসই তো পড়াশোনা মনে হয় না রাজি করাতে পারবে।
চল স্যারের কাছে যাই। আরে চল।
করতে পারবে, চল।
কি ব্যাপার, তোমরা বাড়িতে যাওনি? না স্যার, আপনার কাছে স্যার আপনার কাছে যাইতেছিলাম।
কেন?
স্যার একটা কাজে। স্যার আপনার কাছে একটা কাজ ছিল।
কি কাজ বলো কি বলো?
স্যার রকির বাবা নাকি রকিকে আর পড়াবে না।
কেন?
স্যার জানেনই তো পড়াশোনা করতে কত টাকা লাগে, কিন্তু আমার বাবা টাকা পয়সা দিতে রাজি না।
এটা কোনো কথা?
স্যার আমি তো চাই পড়ালেখা করতে, কিন্তু আমার বাবা আমাকে পড়াশোনা করাবে না।
আচ্ছা তাহলে আমি ব্যাপারটা দেখছি।
অর্থাৎ বউ তাকে মারছে।
মারছে।
হায় হায়। শ্যাম।
লিপস্টিক আইনা দেই নাই আমি।
কে তোমার হাতে টাকা ছিল না
না।
কেন টাকা নাই কেন?
আমার সব টাকা আমার বউ নিয়ে গেছে।
বউ নিয়ে গেছে?
জি।
কি সে বউ নিছে কেন?
বউয়ের টাকা প্রয়োজন তাই বউ নিয়ে গেছে।
বউ টাকার প্রয়োজন?
জি।
কিসের জন্য বউ টাকার প্রয়োজন?
জানি না আমি।
জানো না?
ও আমাকে বলে না।
বলে নাই?
না।
তাহলে টাকা সে কি অন্য কারোর সাথে প্রেম করে?
জানি না আমি।
জানো না? তো বউকে লিপস্টিক এনে দিছো না কেন?
Good good.
ওই বাড়ির হাইজুল আলীর মা বলে লিপস্টিক দেয় নাকি ঠোঁটে আর আমার বউ বলে।
যাইও না। ছোট ছোট পোলা মাইয়া লইয়া আমি কই যামু, আমারে ফালাইয়া তুমি যাইও না। এক তালাক দুই তালাক দিলাম, বাইন তালাক দিলাম তোরে, তোরে নিয়া সংসার আমি করব না। যতই তুমি বিলাপ করো আর যতই আমার পায়ে ধরো, হাতে ধরে পায়ে ধরে যাইও না গো ময়নার বাপ, আমারে তালাক দিয়া যাইও না। ওই।